এই যেন সিনেমার চিত্রনাট্যকেও হার মানানো সত্য কাহিনী। রাখে হরি মারে কে। দীর্ঘ 15 বছর আগে নিখোঁজ পরিযায়ী শ্রমিককে খুঁজে পেল হতভাগা পরিবার। এ যেন স্বপ্ন সত্যি হলো। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর মিরাগ্রাম এলাকার বাসিন্দা মীর মোস্তফা, বয়স 45। 2010 সালে সংসার চালানোর জন্য ভিন রাজ্যে উত্তরপ্রদেশে পরিযায়ী শ্রমিক হিসেবে টাওয়ারের কাজে গিয়েছিলেন। কাজ করে সঙ্গীদের সঙ্গে বাড়ি ফেরার সময় রেল স্টেশনের জল আনতে গেলে ট্রেন ছেড়ে দেয়। সেখান থেকেই নিখোঁজ মীর মোস্তফা। পরিবারের লোকজন সেই সময় মানিকচক থানায় নিখোঁজের অভিযোগ করেছিলেন, চেষ্টাও করেছেন খোঁজাখুঁজির, কিন্তু খুঁজে পাওয়া যায়নি মোস্তফাকে। আশা ছেড়ে দিয়েছিলেন। মোস্তফার স্ত্রী সীমা বিবি, বয়স 35, ও মা লোফা বেওয়া, বয়স 70। তারা বুকে পাথর বেঁধেছিলেন, হয়তো মুস্তফা আর নেই। দীর্ঘ 15 বছর পর ঘটল অবাক করা কাণ্ড। মীরাগ্রাম এলাকার বেশ কিছু পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশের গাজিয়াবাদে টাওয়ারের কাজে যায়। কাজ করার সময় তাদের তৃষ্ণা পেলে দূরে একটি মাঠে বসানো পাম্পে জল আনতে যায়। সেখানে তারা দেখতে পায় নিখোঁজ মোস্তফা মাঠে জল দিচ্ছে। তারা চিনতে পারে 15 বছর আগে নিখোঁজ প্রতিবেশী মোস্তফাকে। সেখানে তারা ভিডিও করে এবং খবর গ্রামের বাড়িতে পৌঁছে দেয়। প্রশাসনের সহযোগিতায় বৃদ্ধা মা লোফা বেওয়া প্রতিবেশীদের নিয়ে নিখোঁজ ছেলেকে বাড়ি আনতে পাড়ি দেয় উত্তরপ্রদেশে। শুক্রবার বাড়ি ফেরে মোস্তফা। মোস্তফাকে দেখতে হাজার হাজার লোক ভিড় জমায় মোস্তফার বাড়িতে।
অনুভূতি, আমরা ছোট ছিলাম, 3.5 বছরের, তা বাবা গিয়েছিল বিদেশে খাটতে, তো আবার হ্যাঁ।
খেয়াল ছিল? খেয়াল ছিল?
খেয়াল।
শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
কার মুখে শুনলে?
মা, দাদি, দিদা আছে।
আচ্ছা।
সে শুনেছিল সবাই। তো বলেছিল কি গেছে উত্তরবঙ্গে পশ্চিমে খাটতে।
উত্তরপ্রদেশে?
হ্যাঁ, উত্তরপ্রদেশে খাটতে গেছিল।
হ্যাঁ।
তো আবার গিয়ে আবার আসছিল, তো ট্রেনের স্টেশনে গিয়ে থামলো গাড়িটা, ট্রেনটা। তো ও জল নিতে নেমেছিল, তো ট্রেনটা ছুটে গেছিলো এমনি।
আচ্ছা।
গ্রামের লোকগুলো বলেছিল যে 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 নিয়ে গিয়েছিল তারাই, সেটাই, এটাই বাস।
আচ্ছা, আচ্ছা। মানে সবাই এসেছিল কিন্তু তোমার বাবা আসেনি?
না।
আচ্ছা।
সবাই বলছিল কি
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তারপর?
সবাই বলছিল কি তোর বাবা জল নিতে নেমেছিল, তো আর ট্রেনে চাপতে পারেনি, ট্রেনটা ছুটে গেছে।
আচ্ছা।
আমরা এত খোঁজাখুঁজি করলাম, টাকা দিয়ে অনেক অনেক জায়গায় গেলাম।
সে সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানাও, কেস হয়েছে, জানানো হয়েছে সব।
আচ্ছা, আচ্ছা।
সব কিছু হয়েছে। তারপরে আবার
শেষমেশ কিভাবে পেলে, কিভাবে খোঁজ পেলে?
আবার আমাদের গ্রামের লোক গেলো খাটতে বিদেশে।
হ্যাঁ।
তো দেখতে পেলো কি ভুট্টার জমিতে জল দিচ্ছিল।
আচ্ছা।
সেখানে গিয়ে আবার দেখলো কি আমাদের গ্রামের লোক আছে, গিয়ে মানে কি চিনতে, জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, বাবার নাম কি, মায়ের নাম কি, সব কিছু বললো। তারপরে বললো কি হ্যাঁ, এসব এটাই ব্যাস।
মানে চিনতে পারলো।
হ্যাঁ।
মানে ওখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির বাড়িতে কাজ করতো, কারো বাড়িতে?
হ্যাঁ, ওখানে ইউপি গাজিয়াবাদের প্রধান ছিল, সেখানে তার বাড়িতে কাজ করতো।
হুম হুম আচ্ছা, কাজ করতো।
হুম,
ওরা পেয়েছিল ওখানে?
হ্যাঁ, ওখানে পেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার কি খেয়াল টেয়াল আছে?
আমিও তো বলতে পারবো।
সেই সময় কি খেয়াল, মানে এখন খেয়াল টেয়াল আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, পরিবারকে চিনতে পারছে? ওর মাকে, নিজে তোমার মাকে চিনতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, মাকে, আমাকে, মাকে সবাইকে চিনতে পারছে।
চিনতে পারছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ভালোই, আগে থেকে ভালো।
ভালো। তো তোমরা গিয়ে নিয়ে আসলে?
হ্যাঁ, আমরা গেলাম সবাই, দিদা গেছিলো, গ্রামের লোক গিয়েছিলো দুটা।
কে কে আছে পরিবারে তোমার?
অনেকে মানে কি
তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, দিদা আছে, ভাই আছে, আমি আছি, ব্যাস আমরা চারজন।
আচ্ছা, কি নাম বাবার?
বাবার নাম মীর মোস্তাফা, বয়স হবে 40-45।
বয়স কত? আচ্ছা আচ্ছা, বলছি আজকে কে আসলো?
হ্যাঁ, আজকে আমার বাবা আসলো অনেক দিন পর।
আচ্ছা আচ্ছা, আর এমনি কারা সাক্ষাৎ করতে এসছেন?
গ্রামের লোকরা, আমাদের সুনন্দা স্যার এসছে, গ্রামের প্রধান মেম্বাররা এসছে।
গ্রামের লোকরা তো আজকে? হুম, মেম্বার।
সুনন্দা স্যার বললো কি, আমাদের বাবার সঙ্গে কথা বললো, বলে কি আমরা থাকবো পাশে, সবাই বললো এমনি।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, বাবার নামের।
এনায়েতপুর জিপির মেরা গ্রামে এসেছি।
আচ্ছা,
এমন একটা ঘটনার সাক্ষী আমরা হলাম আজকে যে যে কোনো সিনেমাকে হার মানাবে।
হ্যাঁ, আচ্ছা,
দীর্ঘ 15 বছর পর আমাদের যাকে আমরা নিয়ে বসে আছি, মোস্তফা, তাই তো?
হুম
ইনি 15 বছর আগে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে কাজ করতে গেছিলেন। ট্রেন থেকে নেমে স্টেশনে জল নেওয়ার জন্য, কিন্তু আর ট্রেনটা ধরতে পারেননি। ফলত তখন থেকে তিনি নিরুদ্দেশ হয়ে আছেন। ফ্যামিলি খুব চেষ্টা করেছে, প্রশাসন থেকে শুরু করে সবাইকে জানিয়েছে, কোনো ফল হয়নি। ফ্যামিলিতে বুঝিয়ে নিয়েছে আর ফিরে পাবো না, আশায় ছেড়ে দিয়েছিলেন। তার বৃদ্ধা মা পাশে বসে আছে, দুটো ছেলে, স্ত্রী এবং সমাজের লোক, পাড়া প্রতিবেশী সবাই আশা ছেড়ে দিয়েছিলেন যে এখানে পাওয়া যাবে না। সেই যে ঘটনা 15 বছর পর তিনি হঠাৎ করে উদ্ধার হয়ে গেলেন, অভাবনীয়। কি করে হলো সেটা জানতে পারলাম যে উনি ঘুরতে ঘুরতে কোনো এক ব্যক্তির কাছে পৌঁছান, ওই ব্যক্তি ওনার বাড়িতে নিয়ে রাখেন এবং ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, প্রচণ্ড খাটিয়েছেন, মহিষ থেকে শুরু করে জমির চাষ থেকে শুরু করে প্রচণ্ড চাষি, মানে যাকে বলে পরিশ্রম যা করিয়েছে, হাড় ভাঙা পরিশ্রম।
কিভাবে হলো উদ্ধার?
যেহেতু উনি খুব সিম্পল ম্যান, মানে খুব স্বাভাবিক যে আমাদের পাঁচটা মানুষের মধ্যে খুব জ্ঞান বুদ্ধি থাকলে উনি ফিরে চলে আসতেন বা অত খাটতেন না কারো বাড়িতে গোলামি, নিজের পরিবার ছেড়ে।
হুম হুম
তিনি উদ্ধার হলেন। এখানকারই কিছু লোক ওখানে কাজ করতে গেছিলেন, পরিযায়ী যারা থাকে, তারা দেখলেন জমিতে ও জল দিচ্ছে, চিনেছে, নিজের এলাকার লোক, স্বাভাবিকভাবে চেনা হয়েছে। হঠাৎ যে সিনেমাতে যা হয় আর কি, কী বলবো, মানে বলতে লোম খাড়া হয়ে যাচ্ছে। তাকে দেখে চিনতে পেরেছে, যেহেতু এলাকার লোক, খুব স্বাভাবিকভাবে চিনেছে, নাম জিজ্ঞেস করেছে, বাবার নাম বলেছে, মেয়ের নাম বলেছে। তখন ওদের মাধ্যমে আজকে দীর্ঘ 15 বছর ফিরে কিছুক্ষণ আগেই ফিরেছেন এবং পরিবারের সঙ্গে মিলিত হয়েছে।
11:45টাতে।
আজকে 12টাতে এসছেন।
আচ্ছা,
তার মা কান্নাকাটি, সারাদিন কান্নাকাটি। 15 বছর পর একটা ছেলেকে যদি ফিরে পাওয়া যায়, পুত্র যদি তার বাপকে ফিরে পায়, স্ত্রী তার স্বামীকে ফিরে পায়, পাড়া প্রতিবেশী তাদের ফিরে পায়, তাদের মনে আবেগটা কোথায় সেটা ব্যাখ্যা করার মতো ভাষা আমারও নেই। এবং সবাই নিশ্চুপ হয়ে আছে যে কি বলবে, 15 বছর পর যদি কাউকে ফিরে পাওয়া যায়। যার আশায় ছিল।
কথা বললেন পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে কথা বললাম, তাদের আবেগ তো এখনো আছে যে আমরা 15 বছর ফিরে পেলাম, কি বলবে, ওরাও তো বাকরুদ্ধ হয়ে গেছে।
মুস্তাফা বাবুর সঙ্গে কথা বলেছেন?
মোস্তাফাবাবু বলছেন, হ্যাঁ কথা বললাম, উনি বলছেন হ্যাঁ হু অ্যান্সার দিচ্ছেন, কিন্তু শূন্যভাবে কীভাবে ছিলেন টোটাল ব্যাখ্যা উনি দিতে পারছেন না।
আমি জিজ্ঞাসা করছি, আমি এনেছি, আমি দিয়েছি।
টোটাল ব্যাখ্যা উনি দিতে পারছেন না,
বাবা।
যেহেতু উনি মানসিক বিধ্বস্ত, দীর্ঘ 15 বছর কেমনভাবে কাটিয়েছেন আমরা জানি না। এমনি যেটুকু জানলাম যে ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, মহিষ থেকে শুরু করে চাষাবাদ শুরু করে ওগুলোই পরিশ্রম করেছেন। কিন্তু আমরা খবর পাওয়ার পর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বার এখানে হাজির হয়ে গেছে।
আজকে আপনারা কারা এসেছিলেন মূলত?
Bureau report, Uttarbangla Sambad.